একদিন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্যদের সঙ্গে একটি গল্প বলছিলেন। এক বণিক খুব ধনী অথচ অর্থলোভী। তিনি একদিন এক গ্রামের এক জীর্ণ শিব মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ শুনতে পেলেন শিব ঠাকুর কুবেরকে আদেশ দিচ্ছেন, কুবের যাও তো এই গ্রামের অমুক দরিদ্র ব্রাহ্মণকে আজ 1 লক্ষ টাকা দিয়ে এসো। বণিক সে কথা শুনতে পেয়ে তখনই আগে ভাগে সেই দরিদ্র ব্রাহ্মণের কাছে গেলেন এবং দরিদ্র ব্রাহ্মণটিকে এই শর্তে রাজি করালেন যে তিনি তাকে এখনই 50,000 টাকা দিচ্ছেন, আর ওই ব্রাহ্মণ আজ ভিক্ষা করে যা পাবেন সবই তাকে দেবেন। দরিদ্র ব্রাহ্মণটি ভিক্ষায় গেলেন এবং চাল কাঁচকলা যা পেলেন তাই এনে বণিককে দিলেন। বণিক তো চোটে আগুন, কলা ছুঁড়ে মেরে সেই মন্দিরে গিয়ে শিবলিঙ্গের গায়ে এক চড় মারলেন, আর তখনই তার হাতটা শিবলিঙ্গের গায়ে আটকে গেল। এদিকে বণিকের ছেলেপুলেরা বাবার খোঁজে বের হয়ে অনেক খোঁড়াখুঁড়ির পরে সেই জীর্ণ শিব মন্দিরে এসে হাজির হলো। তখনই শোনা গেল শিব ঠাকুর কুবেরকে জিজ্ঞাসা করছেন, কই কুবের, আমি যে দরিদ্র ব্রাহ্মণটিকে 1 লক্ষ টাকা দিতে বলেছিলাম তার কি হলো? কুবের উত্তর দিচ্ছেন, ঠাকুর 50,000 দিয়েছি, আর বাকি 50,000 টাকা দেওয়ারও ব্যবস্থা করেছি। তাই শুনে বণিকের এক ছেলে বলল, আমার বাবার হাতটা ছাড়িয়ে দিন প্রভু, আমি এখনই দরিদ্র ব্রাহ্মণটিকে 50,000 টাকা দিচ্ছি। শিব ঠাকুর ব্রাহ্মণকে 1 লক্ষ টাকা দিতে বলেছেন, সেজন্য তার ব্যবস্থা তিনিই করে দিলেন। তিনি যখন বলেছেন তখন হবেই, যতই প্রতিকূল অবস্থা হোক না কেন ভাগবতী কথার নড়চড় হয় না। তার কাছে কিভাবে প্রার্থনা করতে হয় জানো? ঠাকুরকে সব বলার পরে বলবে, তোমাকে না বলে কাকে বলবো? ঠাকুর তোমাকে যা বলেছি তা কিন্তু তুমি শুনো না, যা করলে ভালো হয় তাই করো। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের কথিত একটি গল্প আছে।
এক গরিব ব্রাহ্মণ দেবতার কাছে তিনটি বর পেয়েছিলেন। সে অমনি আহ্লাদে আটখানা হয়ে তার স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে লাগলো কি বর চাওয়া যায়। তাদের দুজনেরই নাক খাদা, তাই দেখে লোকেরা বড় ঠাট্টা করত। তাই লোকটি প্রথম বরে চাইল, আমাদের কেবল সুন্দর নাক হোক, আর কিছু চাই না। অমনি তাদের সর্বাঙ্গে রাশি রাশি সুন্দর নাক হলো। তারা দেখল মহাবিপদ, তাই দ্বিতীয় বরে চাইল, সব নাক চলে যাক। অমনি সব নাক, এমনকি তাদের নিজেদের খাদা নাকও চলে গেল। এইভাবে প্রথম বর ও দ্বিতীয় বর নষ্ট হয়ে গেল। লোকে শুনে বোকা বলবে, তাই তৃতীয় বরে চাইল, আমাদের আগে যা ছিল তাই হোক। আসলে বাসনা থাকলে প্রার্থনা এমনই নিরর্থক হয়। জয় নিতাই।